কুড়িগ্রামের উলিপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের তুলে নিয়ে মারধরের ঘটনায় আওয়ামী লীগ নেত্রী মতি শিউলিকে গ্রেফতার করেছে পুলিশ। অপরদিকে নাশকতা মামলায় রাজারহাট উপজেলার চাকিরপাশা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুস সালামকে গ্রেফতার করেছে রাজারহাট থানা পুলিশ। মতি শিউলি উলিপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং সাবেক উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। সোমবার ২০ জানুয়ারি দুপুরে উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ গেটের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গত ১৮ জুলাই দুপুরে উলিপুর মহারানী স্বর্ণময়ী স্কুল অ্যান্ড কলেজ এবং মসজিদুল হুদা সংলগ্ন এলাকা থেকে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা ও মারধর করা হয়। এই ঘটনার পর গত ২১ নভেম্বর মোসাব্বির হোসেন নামে এক শিক্ষার্থী বাদী হয়ে ৪৪ জনের নাম উল্লেখ করে থানায় মামলা করেন। মামলায় অজ্ঞাতনামা আরও ১৮০ জনকে আসামি করা হয়। উলিপুর থানার ওসি জিল্লুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, গ্রেফতারকৃত আসামিকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে। এদিকে রাজারহাট উপজেলার চাকরিপাশা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুস সালামকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ২০ জানুয়ারি দুপুরে রাজারহাট বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন। ইউপি চেয়ারম্যান আব্দুস সালাম পীর মাসুদ গ্রামের ওসমান আলীর ছেলে। এর আগে গত রবিবার বিকেলে উপজেলা বিদ্যানন্দ ইউপি চেয়ারম্যান তাইজুল ইসলামকে গ্রেফতার করে পুলিশ। রাজারহাট থানার ওসি আশরাফুল ইসলাম বলেন, ইউপি চেয়ারম্যান আব্দুস সালামকে নাশকতার মামলায় গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হবে।